এ সুতমারানি কয় কি রে?
এ বাদ দে, বাদ দে, বাদ দে। এ বন্ধু, ওর মতন ওই কুত্তে করে করছে, ওর মতন ওই যাক গে, ওর সাথে তুই মারামারি করার, তুই তো কুত্তে হয়ে গেলি।
আরে মন্দি তোরে কইছে।
তেরি মাখি। এ ভাই, এত বড় হয়ে গেলা, দাড়ি মুখ জ্বালাইলো, বয়স হয়ে গেল, এবার বিয়া শাদীটা করে ফেলান।
তোর যে আর কথাটা সেরা, আমার বড় ভাই বোন সব ওবেই আছে, কি করে বিয়ে করবি?
তোমরা কয় ভাই বোন?
আমরা ছয় ভাই বোন।
কয় ভাই বোন? তোমার নম্বর কোনটা?
গ্রামের নাম্বার। এ বন্ধু, কালকে রাতে কি তুই আঙ্গুরে এলাকার ঢুকছিলি?
বন্ধু, হঠাৎ তুই এই কথা জিজ্ঞাসা করলি?
না রে বন্ধু,
আমার কি এই বউ রাত করে বাড়ির থেকে বাইরে দেয়?
এ কালকে আমি সাধারণ বাড়িতে চুরি হয়েছে, এই জন্য।
ও, তিনটা বাড়ি আছে, সার্ভে করি, তার যাই। আঙ্কেল, আঙ্কেল, আন্টি বাড়িতে আছেন নাকি? অল্প বাইরে হন।
কি হয়েছে?
আচ্ছা ভাই, আপনাদের বাড়ির ফ্যামিলি কয়জন?
ফ্যামিলি বহুত আছে।
আপনার নাম কি?
আমার নাম ফকির আলী। ভাই, নাম হলে লিস্ট করে কি করবেন?
ও ভাই, লেখাপড়া শেষ করে বয়ে আছি, কাম কাজ নাই, এমনি বহি না মানুষের বাড়ি বাড়ি নাম লিস্ট করি।
খা কাম নাই হয়।
মোহর আলী, আমার এই ছোটবেলার ভালোবাসার কথা তোর মনে আছে? ওই যে আমেনা রে। হ, মনে আছে। আজকে ওর কথা খুব মনে পড়ে। আরে এখন তো কমসে কম ভুলে যা, বিয়ে হয়েছে, দুটো বাচ্চা আছে। কি বিয়ে হয়ে গেছে? আরে ওর না তোর। ভাই কিছু দেও। ও রন, আইতাছি। বাবা। বাইরে ফকির আইছে, টেয়া থাকলে 10টা দেন, বেচারারে বিদায় করি।
अबे साले।
ভাই আজকে বেড়তে মানুষ নাই, আজকে মাপ পড়া নাই।
এই মর মিয়া, শুনো তো এদিকে। চাচা কোন তোমার পোলার বিচার আর কত কর্ম? কি হয়েছে? আরে কি হয় নাই তাই কও। সেন্টার বাজারে মদ ভাং খায়া ঘুরে বেড়ায়, ছি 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 ছি। আমার যে পোলা আছে এই গ্রামত একটা মানুষ কবার পাবো না, হ্যাঁ, যা তোমার পোলাই এই একটা মেয়ের লগে ইফটিজিং করে বা একটা মায়ের সাথে কোনোদিন একটা খারাপ ব্যবহার করে। হ্যাঁ, তোমার পোলা স্কুলে যাওয়ার টাইমে একবার মেয়েদের সাথে ফাতলামি করে, আসার টাইমে একবার ফাতলামি করে, টিচার আমার বিচার দিছে। মুরু সাহেব তুমি বিচারটা কইরো, তোমার লাস্ট বারের মতন আমি ওয়ার্নিং দিয়ে দিলাম, এই সব ধরনের কাম যদি না তোমার পোলা করে না, নাহলে তো গ্রামের থেকে সমাজ বিরোধী করে দিমু, জানো কি? আচ্ছা ঠিক আছে। চাচা চাচা কি কয় তোমার পোলা কি করে তুমি খবর রাখছো কি? দেখ একটা পেশালার মধ্যে আছি, ওই স্কুল মাঠে জরিনার লোক ধরা পড়ছে। ওই স্কুল মাঠে? হ্যাঁ, পাড়ায় পাড়ায় তো খুব মানুষের বিচার করে বেড়াও, নিজের পোলা হইতে ধরা পড়ছে। আচ্ছা ঠিক আছে, আমি মিলা গেছি, যাও এখন যাও তো তুমি। এ মহর, তোর বলে মোবাইল হারাইছে? হ্যাঁ, মোবাইল চুরি হয়েছে। তাহলে একটা কাম কর, তুই থানায় যা, থানায় যা কমপ্লেন কর। থানায় গেছিলাম, কমপ্লেন করছি, আসার টাইমে দেখি বাইক চুরি হয়ে গেছে গা। হে হে, সবে আল্লাহর ইচ্ছা। তুই একটা কাম কর, তুই মসজিদে যা। হ্যাঁ, আবার মসজিদে গেছি, চুরি হারাই গেছে গা। এই কই গেলা? এই ছাতিটার মোনারা দাও, বাজার থেকে বাজার করে নিয়ে আহি। সব দিন কি খাও? খালি আলু মস পেঁয়াজ নিয়ে হবো। দাও কি কি করলি মাগি? সব দিন খালি সোনু পাউডার এই নিয়ে তুমি বানাই দে না, সংসারে আর তোমার আর পাঁচ কাম নাই। হ্যাঁ, চুপ করে থাক, তাহলে যা। সব দিন বাজার, সব দিন বাজার, আর দুইটা বউ, আর জাহানার কত কোলাবো, কুমার জানি মরমু। উফ, গরম যা দিছে। বাজার করে নিয়ে আসলাম, এখন খাবো আর পাড়া বেড়া বেড়া ঘুরে বেড়াবো। হ্যাঁ হ্যাঁ, মাঝে তো কোনো কাম নাই। এই বাড়ি থেকে বুবু লাগবে দাও, ওই বাড়ি থেকে লাগবো পাতা দাও, পাতা ঘুরে খাবো আর পাড়া বেড়াই নাই করে বেড়াবো। মাগির আজকে দিমুনি। হ্যাঁ, ভাড়া বাড়ি থেকে কত দেরি নাকি তোর বাড়িতে? হ্যাঁ, খালি তো সোনু বাবা সোনু বাবা নিয়ে মরো। হ্যাঁ, এদিকে আমার জাহানে বলে না, দুইটা বউ কইছে আমি পাড়ায় পাড়ায় টুকায় টুকায় নিয়ে আহে দেই, আমার জানে কুলাইবো কি? হ্যাঁ, আরে মহারালি বসে থেকে কি ভাবতাছস? ও ভাবতাছি ঠান্ডা হয়ে গেল, খালি উঠ ফাটো, আর কপাল তো আগে থেকে ফাড়া। তুই আমার প্রেমিকার লগে উচিত বিশেষ করস, তুই বন্ধু নামে কলঙ্ক, তোর সাথে আর কোনোদিন কথা বলবো না, তুই আমার সাথে কথা বলবি না।
এই শোন, তাহলে ই কর, ওই তো যে টিয়া 500 পাওয়া যায় না, টিয়া 500 দিয়ে জায়গা।
আরে বন্ধু, তোর সাথে মজা করলাম, এইসব কথা বন্ধু কয়ে গেছ।
এই যে কাকা, এদিকে হ।
কো?
এই যে বিয়ের কাটলো।
বিয়া কবে যামু?
ও বিয়ে তো হয়ে গেছে গা, বাড়ির মধ্যে এত করে কাঠ পড়ি আছে তো, মনে মনে ভাবলাম এত কাঠগুলো দিয়ে কি করুম, তাই একটা তোমারে দিয়ে গেলাম।
শোনা, তুমি বিশ্বাস করো, ধর আমি রাস্তা দিয়ে যদি কোনো মায়া যায় আমি 10 হাত ফাঁক দিয়ে ঘুরি, আমি তোমার ছাড়া অন্য মেয়ে ভালো পাই না, তুমি বিশ্বাস করো, একমাত্র বিশ্বাস করো। তুমি যদি বিশ্বাস না করো আমার বন্ধুরা দিলাম, আমার বন্ধুরা জিকাও। এ বন্ধু কথা কত।
হ্যাঁ? এ বন্ধু কোনটা? সানিয়া না মারিয়া না না কোনটা? আরে বন্ধু কথা কোস না কে?
সময় নেই গিরে। এ বন্ধু, কালকে না আমি স্বপ্নে 50,000 টাকা পাইছিলাম, তারপরে চতন পাই গেছি।
তারপরে? বেতন পাওয়ার আগে তুই পয়সাটা ব্যাংকে জমা দিয়ে।
শালা পাগল। এ বন্ধু, তোর ব্যাগটা দে না, আমি ঘুরে আসি।
কই যাবি রে বন্ধু?
এমনি ঘুরবার যাম।
ও ল। আর শোন, গাড়ির কি হওয়ার আছে হোক, তোর যদি কিছু হয় না।
বন্ধু, তুই আমার এত ভালোবাসিস।
আরে ঘন্টা তোরে ভালোবাসি, তোর যদি কিছু হয়ে যায় আমার গাড়ির দাম কে দিব? বুঝছেন ভাই, স্বপ্নে বহুত কিছু পাইলাম, গাড়ি বাড়ি এমনকি নারীও পাইলাম, কিন্তু স্বপ্ন ভাঙার পরে দেখি কিচ্ছু না।
না ভাই, আমি বিশ্বাস করি না, কারণ আমার স্বপ্ন সত্যি হয়েছে। আমি একদিন বিছানায় মুতছি, কিন্তু সকালে উঠে দেখি আমার বিছানায় ভিজা আছে। তারপরে তখন বিশ্বাস করি যে স্বপ্ন বাস্তব হয়।
হ হ ভাই, আমি একদিন মরছিলাম বিছনা।
হ্যালো, কি করলু? তুই আমার মারবি? আচ্ছা বন্ধু, আমার যদি মারবার কানে তোর যদি 5,000 টাকা দেয়, তুই কি আমার মারবি?
এটা একটা কথা কইলি, 500 টাকা হলে তোকে আমি টপকায়া দিমু।
হ্যালো, তুমি বিশ্বাস করো আমি তোমার জন্য 7 দিন ধরে না খাই আছি। এই বন্ধু, বলিস না ধাক্কা আছে। এটা ধাক্কা, এটা তো আমার কাছে মামুলি কথা। এই যে
तेरे को डर नहीं लगता?
এখন কি হলো? হ্যাঁ।
হ্যাঁ এ বন্ধু, তুই বিড়ি খাস?
হ্যাঁ, বিড়ি খায়।
সিগারেট?
এই সিগারেট খায়।
মদ?
মদ তার কয় লাগে না, মদও খায়।
মাংস খাস না নাই?
মাংস তো আমার ফেভারিট বস্তু। আচ্ছা এত কিছু বাদ দে, পার্টি দিব কেরা?
আরে পার্টি মানে তোর বাপ ফোন করছে।